Welcome to our academy Job News and Educational. প্রাইমারিতে ক্লাস ফাইভ যুক্ত করার মামলার শুনানির যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেই নিয়ে আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব প্রাইমারিতে ক্লাস ফাইভ যুক্ত হওয়ার সম্ভাবনা কতটা, আর tet দু হাজার বাইশ পাসদের শূন্যপদ কত থাকতে পারে। এই নিয়ে আমি অনেকবার বলেছি যে তোমাদের শূন্যপদ পনেরো হাজার মতো থাকছে এবং বেশি হতে পারে, কম হবে না। কারণ কারণটা আমি জানিয়ে দিচ্ছি। এরপর তোমাদের ক্লাস ফাইভ যদি যুক্ত হয় তাহলে কত শূন্যপদ হতে পারে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। দেখো, প্রাইমারিতে ক্লাস ফাইভ যুক্ত হওয়ার জন্য যে শুনানি, সেই শুনানিটা কিন্তু শোনা হয়েছে একদম, এবং শোনার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু নিজেই কিন্তু উকিলদের কথাগুলো প্রশ্ন তিনি কাউন্টার করেছেন, তিনি নিজে কাউন্টার করেছেন এবং তিনি কিন্তু যারা ঐক্যমঞ্চ ছিল, ডিএলএড ঐক্যমঞ্চ যে কেসটা করেছে তাদের পক্ষে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু বলেছেন, কিন্তু তিনি কিছু অর্ডার দেননি। তিনি কিছু অর্ডার না দিয়ে তিনি এই কেসটাকে মুখ্য বিচারপতির বেঞ্চে কিন্তু ট্রান্সফার করেছেন। সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত ডেটটা পাওয়া যায়নি যে নেক্সট শুনানি কবে হবে, সেই ডেটটা এখনও পাওয়া যায়নি। মুখ্য বিচারপতি ঠিক করবেন যে এই যে কেস, এই কেসটার শুনানি কবে হবে, তিনি ঠিক করবেন, তখন কিন্তু পাওয়া যাবে। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলে দিই যে ক্লাস ফাইভ যুক্ত হওয়ার ক্ষেত্রে কারা জয়ী হতে পারে সেই নিয়ে কথাটা আগেই বলে দিচ্ছি। দেখো, ক্লাস ফাইভ যুক্ত হওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া দরকার পশ্চিমবঙ্গে সমস্ত কিন্তু আছে। এবার এই এর পরিপ্রেক্ষিতে পর্ষদ, সরকারের উকিল কিন্তু কোনোভাবেই কাউন্টার করতে পারবে না যদি ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষের উকিল যদি ভালোভাবে এটাকে কাউন্টার করে। তার কারণ হচ্ছে, দেখো, তোমরা যে টেট সার্টিফিকেটটা পেয়েছিলে সেই টেট সার্টিফিকেটে কিন্তু লেখাই রয়েছে এটা ওয়ান টু ফাইভের জন্য, মানে তোমরা ফাইভ পড়াতে পারবে, কিন্তু তোমরা ফাইভ পড়াতে চাও, কিন্তু ফাইভ পড়ানোর পড়াতে চাও কিন্তু এখনো পর্যন্ত ফাইভটাকে ইনক্লুড করা হয়নি। কিন্তু টেট সার্টিফিকেটে লেখা হচ্ছে যে এটা ক্লাস ওয়ান টু ফাইভ। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সমস্ত জায়গায় লেখা হয়, সিটেটের ক্ষেত্রেও লেখা হয় ক্লাস ওয়ান টু ফাইভ, ঠিক আছে। তাছাড়া পশ্চিমবঙ্গে যদি বলে যে পরিকাঠামো ঠিকঠাক নেই স্কুলগুলোর, কিন্তু বর্তমানে প্রত্যেকটা স্কুলে পরিকাঠামো খুব ভালো, অত্যন্ত যে প্রত্যন্ত গ্রাম যেগুলো রয়েছে সেই গ্রামও কিন্তু বর্তমানে স্কুলের পরিকাঠামো যথেষ্ট ভালো, সেখানে চাইলেই কিন্তু ক্লাস ফাইভ কিন্তু যুক্ত করা যাবে। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর দিক থেকে দেখতে গেলে যারা ওই কেসটা করেছে তারা কিন্তু জেতার সম্ভাবনা তাদের নাইনটি নাইন পার্সেন্ট। আর পর্ষদে কিন্তু সেই ক্লাস ফাইভ কিন্তু যুক্ত করতে হবে। যদি পর্ষদ ক্লাস ফাইভ যুক্ত করে দেয় তাহলে ভ্যাকেন্সি কত হতে পারে বুঝতে পারছো? প্রত্যেকটা স্কুলে একটা একটা গ্রামে একটা করে স্কুল রয়েছে, এক একটা গ্রামে একটা করে স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, হাই স্কুল খুব কমই রয়েছে কিন্তু প্রাইমারি স্কুল অবশ্যই রয়েছে। এবং বড় বড় যে গ্রামগুলো সেই গ্রামগুলোতে কিন্তু দুটো করে প্রাইমারি স্কুল রয়েছে। তাহলে এরকম করে তুমি প্রত্যেকটা স্কুলে মিনিমাম একজন করে যদি তুমি ধরো তাহলে গোটা পশ্চিমবঙ্গে কত ভ্যাকেন্সি ক্রিয়েট হচ্ছে বুঝতে পারছো?
অনেক ভ্যাকেন্সি, তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো ভ্যাকেন্সি শুধুমাত্র ক্লাস ফাইভের জন্যই তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে তোমাদের অলরেডি তো পনেরো হাজার আছে, কিন্তু আমি যে পনেরো হাজার বলেছিলাম সেটা মিনিমাম বলেছিলাম, কিন্তু যে সূত্র মারফত খবর রয়েছে প্রতি বছর কিন্তু চার হাজার প্লাস কিন্তু শিক্ষক রিটায়ার্ড হয় প্রতি বছর। দু হাজার উনিশ সাল থেকে কিন্তু এখনও রিটায়ার্ড হচ্ছে, কিন্তু সেগুলো গোপন রাখা হয় যাতে করে শূন্যপদের জন্য কেউ কিন্তু আন্দোলন করতে না পারে। এবং এটা তোমার চার হাজার করে যদি দেখো তাহলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো ভ্যাকেন্সি তোমাদের অলরেডি রয়েছে। আর ক্লাস ফাইভ যদি যুক্ত হয় তাহলে আরও ভ্যাকেন্সি হচ্ছে। তাহলে সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে ভ্যালিড তিরিশ হাজার ক্যান্ডিডেট থাকবে, হ্যাঁ, যারা তোমাদের ইন্টারভিউ দেবে। তাহলে বুঝতে পারছো প্রত্যেকেই কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এই বছরের যে সুযোগটা রয়েছে সেটা পরের বছর থেকে আর কিন্তু থাকবে না। এই সুযোগটাকে তোমাদেরকে কাজে লাগাতে হবে। ক্লাস ফাইভটা অ্যাড হলে তো আর কিছু কোনো কিছু করারই প্রয়োজন হবে না। ক্লাস ফাইভেই এত ভ্যাকেন্সি তৈরি হবে যে পর্ষদকে দিতে বাধ্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন যে ঠিকই তো ক্লাস ফাইভটা তো ইনক্লুড করা দরকার, এর ফলে তো শিক্ষক নিয়োগ হবে, ভালো হবে, শিক্ষক নিয়োগ করা তো দরকার। কিন্তু পর্ষদ কিন্তু অজুহাত দিতে চেয়েছে, কিন্তু পর্ষদের অজুহাতে কোনো কাজ হয়নি। কারণ এই কেসটার যে ব্যাকগ্রাউন্ড, যে গ্রাউন্ডটা রয়েছে না, সেই গ্রাউন্ডটা খুব স্ট্রং। এবং যারাই কেসটা করেছে ডিএলএড ঐক্যমঞ্চ, আমি অনেক আগেবার ভিডিও করেছিলাম যে এই ক্লাস ফাইভের জন্য কেস হলে কিন্তু ডিএলএড ঐক্যমঞ্চরাই কিন্তু জিতবে, কারণ জেতার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যদি কোনো কারণবশত যদি স্টে পড়ে যেতে পারে কিন্তু এটা জিতবে, কিন্তু স্টে সম্ভাবনা কিন্তু নেই এই কেসটার ক্ষেত্রে। এবং এই কেসটা যে শুনানি সেটা কিন্তু তোমাদের বেশি দিন হবে না। এই শুনানি দুটো থেকে তিনটে শুনানি হওয়ার পর কিন্তু এই কেসটা পুরোপুরি মিটে যাবে এবং এখানে পর্ষদকে ক্লাস ফাইভ কিন্তু যুক্ত করতে হবে। এবং এর পিছনে কিন্তু কেউই চায় না যে ক্লাস ফাইভটাকে অ্যাড করা হোক, সেই জন্য কিন্তু দেখতে গেলে এই কেসটা কিন্তু মুখ্য বিচারপতি বেঞ্চে ট্রান্সফার করা হয়েছে এবং স্ট্রং গ্রাউন্ড যেহেতু রয়েছে সেই জন্য কিন্তু ট্রান্সফার করা হয়েছে, যার ফলে কী হবে, মুখ্য বিচারপতি তিনি কিন্তু জাজমেন্টটা দেবেন যে ক্লাস ফাইভটাকে প্রাইমারিতে যুক্ত করা হোক। এবং ক্লাস ফাইভ যদি যুক্ত হয়ে যায় তোমরা কিন্তু কেউ বসে থাকবে না। আমি এটা কিন্তু আগে এখন থেকেই বলে রাখলাম। হ্যাঁ, আর এখানে কি হচ্ছে টেট পাসের শূন্যপদ নিয়ে বলে দিলাম। আর কবে নতুন তারিখ হতে পারে শুনানির, শুনানির কিন্তু নতুন তারিখ তোমাদের এখনও জানা যায়নি, কেউ এই মুহূর্তে বলতে পারবে না। যেহেতু মুখ্য বিচারপতি বেঞ্চে গিয়েছে সেখানে তিনি ঠিক করবেন কবে শুনানিটা শুনবেন। যখনই জানতে পারবো টেলিগ্রামে সর্বপ্রথম শেয়ার করে দেবো। যারা টেলিগ্রামে যুক্ত রয়েছে অবশ্যই ভালো, যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ষোলো হাজার পাঁচশো বিএড শিক্ষকদের কি হবে, এইখানে কিছু জটিলতা রয়েছে। বাদ তারা কি পড়ে যাবে? আমি বলেছি বাদ যাবে, কেন যাবে সেই পরিপ্রেক্ষিতে অনেক কারণ রয়েছে, ওগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আমি করবো বলেছি দু তিন দিন পর, এর ওপর কাজ চলছে। খুব দ্রুতই এই বিষয়ে সম্পূর্ণ ভিডিও করব। অনেকে আর্টিকেল জবের মানে সহজে যে চাকরি পেলে তো জব সহজে চাকরি সহজে ছাড়ানো যায় না, এটা সংবিধানের একটা রুলস রয়েছে, সেই রুলসটা রয়েছে। আবার এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু যারা ডিএলএড যারা কেস করেছে তাদের পাল্লা কিন্তু অনেক ভারী, ঠিক আছে। তাহলে এইটুকু বলার ছিল। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও।